দর্শক, আমি আজকে চোরাতে আসছি ভিডিও করার জন্য। এই যে বিকালবেলাতে এখানে অনেক সবজি সব কিছু আছে। তো ভিডিওটা লং করছি, কেমন লাগবে তা জানাবেন। আমাদের এই গ্রামীণ দৃশ্যটা খুবই চমৎকার। নিচে পুকুর, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেক চমৎকার। এত সুন্দর আমাদের এই চোরাটা। উপরেতে আপনার বরজ আছে, পান বরজ, আর নিচে এখানে আলু, পেঁয়াজ, রসুন, আলু সব কিছুই তৈরি করা হয়। নিচে পুকুর আছে আমাদের এই চোরাতে, সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর আমাদের এই জায়গাটা, অনেক ভালো, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন কত সুন্দর, এগুলো ভালো লাগবে আপনাদেরকে। আমি আস্তে আস্তে হাঁটছি আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অনেক সুন্দর দৃশ্য আমাদের রাজশাহী দুর্গাপুরে, সবুজে শ্যামলে ভরা প্রকৃতি অনেক সুন্দর। এই জন্য আমি বলে থাকি মাঝে মাঝে যে আমাদের রাজশাহী দুর্গাপুরের সবুজ শ্যামলে ভরা। আপনাদেরকে কেমন লাগে তা অবশ্যই জানাবেন প্রিয় ভাই বোনেরা। আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করছি, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার দিয়ে আমাকে পাশে রাখবেন। আমি আপনাদেরই একজন কাছের মানুষ। তো আমি আস্তে আস্তে হাঁটছি আর ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। আমার তো মনে বলছে যে আমার কাছে খুব ভালো লাগছে প্রকৃতির এই দৃশ্যটা। বৈকালবেলায় এই ভিডিওটা তৈরি করতে আসছি, তো ভালোই লাগছে, খুব সুন্দর। এখানে আমাদের এখানে অনেক কিছুই তৈরি করা হয় প্রিয় বন্ধুরা, সেগুলোই আমি আপনাদেরকে দেখাবো। রসুন, আলু,